জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া বাংলা সংবাদ। হাসিনাকে আশ্রয় দিয়ে বিপাকে ভারত, বাংলাদেশের মতো পরিস্থিতি হতে পারে। এদিকে আমাকে গুম করে আয়না ঘরে নিয়ে যাওয়া হয়েছিল, নাহিদ ইসলাম। এবারে শেখ হাসিনার পতন, মেঘালয়ের পর মণিপুরেও কারফিউ। জানাবো স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের স্টিকারযুক্ত গাড়িতে বস্তা ভর্তি টাকা উদ্ধার। এদিকে বেশিরভাগ থানা লণ্ডভণ্ড, নেই পুলিশ, আইন শৃঙ্খলা রক্ষায় তিন বাহিনীর সঙ্গে পুলিশ বিজিবি। প্রেস ব্রিফিংয়ে আইজিপি, চব্বিশ ঘন্টার মধ্যে পুলিশ সদস্যদের কর্মস্থলে ফেরার নির্দেশ। এদিকে তারেক রহমানের মতো বিদেশে বসে নেতৃত্ব দেওয়ার আষাঢ়ে স্বপ্ন দেখছে সজীব ওয়াজেদ জয়। তিনি বলছেন, আপনারা সাহস নিয়ে দাঁড়ান, আমরা আছি। সংবাদ শিরোনাম শুনছিলেন, এবারে বিস্তারিত। হাসিনাকে আশ্রয় দিয়ে বিপাকে ভারত, বাংলাদেশের মতো পরিস্থিতি হতে পারে। সম্প্রতি বাংলাদেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জেরে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতন হয়েছে। বাংলাদেশের মতো এমন অভ্যুত্থান ভারতেও ঘটতে পারে বলে মন্তব্য করেছেন ভারতের সাবেক কেন্দ্রীয় মন্ত্রী ও কংগ্রেসের নেতা সালমান খুরশিদ। মঙ্গলবার একটি বই প্রকাশ অনুষ্ঠানে যোগ দিয়ে কংগ্রেস নেতা ওই মন্তব্য করেন। এরপরই তার মন্তব্য ঘিরে দেশটিতে ব্যাপক বিতর্ক শুরু হয়। তিনি বলেন, বাংলাদেশে যা ঘটছে তা এখানেও ঘটতে পারে। দেশে ছড়িয়ে পড়া বিক্ষোভ প্রতিবাদকে যেভাবে বাধা দেওয়া হয়েছে, সেই একই বিষয়ের বিস্ফোরণ ঘটেছে বাংলাদেশে। এখানেও বাংলাদেশের মতো পরিস্থিতি তৈরি হতে পারে। বৈষম্য বিরোধী আন্দোলন ঘিরে তৈরি হওয়া গণ অভ্যুত্থানের মুখে সোমবার পদত্যাগ করতে বাধ্য হন হাসিনা। পদত্যাগ করার পরপরই বিমান বাহিনীর একটি হেলিকপ্টারে ভারতে পালিয়ে যান তিনি। বর্তমানে ভারতে অবস্থান করলেও বিশ্বের কয়েকটি দেশে রাজনৈতিক আশ্রয় চাওয়ার পরিকল্পনা করছেন তিনি। ইতোমধ্যে যুক্তরাজ্যের সরকারের পক্ষ থেকে শেখ হাসিনাকে আশ্রয় না দেওয়ার ইঙ্গিত মিলেছে। এছাড়াও যুক্তরাষ্ট্রের সরকার শেখ হাসিনার ভিসাও বাতিল করে দিয়েছে। হাসিনাকে ভারতে রাখাটাও সুবিধাজনক মনে করছেন না তারা। আমাকে গুম করে আয়না ঘরে নিয়ে যাওয়া হয়েছিল, নাহিদ ইসলাম। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলাম জানিয়েছেন, তাকে গুম করে আয়না ঘরে নিয়ে যাওয়া হয়েছিল। বুধবার রাত সোয়া আটটার দিকে এক ফেসবুক পোস্টে তিনি এ বিষয়টি জানিয়েছেন। নাহিদ লিখেছেন, আমাকে গুম করে চব্বিশ ঘন্টার জন্য নিয়ে যাওয়া হয়েছিল এই কথিত আয়না ঘরে। স্বাধীন বাংলাদেশে আমরা কোনো আয়নাঘর দেখতে চাই না। গুম হওয়া ব্যক্তিদের গোপন স্থানে আটকে রাখার বিষয়টি গণমাধ্যমে আয়নাঘর হিসেবে পরিচিতি পায়। শেখ হাসিনার পতন, মেঘালয়ের পর মণিপুরেও কারফিউ। বাংলাদেশে শেখ হাসিনা সরকারের পতনের পর ভারতের সেভেন সিস্টার্স রাজ্য মণিপুরে অনুপ্রবেশ ঠেকাতে দুই জেলায় কারফিউ বা সান্ধ্য আইন জারি করা হয়েছে। বুধবার আসাম সীমান্তবর্তী ফেরজাওয়াল ও শিরিবাম জেলায় এ কারফিউ জারি করে ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যটির স্থানীয় প্রশাসন। এদিন জেলা দুটির ম্যাজিস্ট্রেটরা এ সান্ধ্য আইন জারি করেছেন বলে জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যমগুলো। বাংলাদেশের সঙ্গে মণিপুরের কোনো আন্তর্জাতিক সীমান্ত নেই, তবে আসামের সঙ্গে সীমানা রয়েছে, আর দক্ষিণ আসামের সঙ্গে রয়েছে মণিপুরের সীমানা। আর এ কারণেই রাজ্যটির আসাম সীমান্ত সংলগ্ন ফেরজাওয়াল ও শিরিবাম জেলায় কারফিউ জারি করা হয়েছে বলে জানানো হয়েছে। এর আগে গত সোমবার উত্তর পূর্ব ভারতের আরেক রাজ্য মেঘালয়ও রাতের কারফিউ জারি করেছিল। মেঘালয়ের সঙ্গে বাংলাদেশের প্রায় চারশো পঞ্চাশ কিলোমিটার সীমান্ত রয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের স্টিকারযুক্ত গাড়িতে বস্তা ভর্তি টাকা উদ্ধার। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের স্টিকারযুক্ত গাড়িতে বস্তা ভর্তি টাকা সহ এক ব্যক্তিকে আটক করেছে ছাত্র জনতা। বুধবার বিকাল সাড়ে তিনটায় রাজধানীর উত্তরার হাউস বিল্ডিং এলাকার ঢাকা ময়মনসিংহ সিগন্যালে আটক করা হয় গাড়িটিকে। সেখানে সড়কের শৃঙ্খলার দায়িত্ব পালন করা একজন শিক্ষার্থী জানান, গাড়ির ভেতর বস্তা দেখতে পেয়ে সন্দেহ হয়, পরে আমরা সেটি খুলে টাকা দেখতে পেয়ে গাড়িটিকে আটক করি। এ সময় গাড়িতে থাকা মাসুদ আলম নামের একজনকে আটক করে উত্তরা টাউন কলেজে নিয়ে যাওয়া হয়। বিকাল চারটা পঞ্চাশ মিনিটে স্থানটিতে সেনাবাহিনী প্রবেশ করে ওই ব্যক্তিকে জিজ্ঞাসাবাদ শুরু করে। গাড়ি আটক করা হলেও এর চালক পালিয়ে গেছেন। উত্তরা টাউন কলেজের প্রশাসনিক কর্মকর্তা সাখাওয়াত হোসেন গণমাধ্যমকে বলেন, গাড়িতে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের স্টিকার রয়েছে। ওই ব্যক্তি টাকাগুলো নিজের অফিস কর্মচারীদের বেতনের টাকা বলে দাবি করেছেন। বস্তায় আড়াই কোটি টাকা ছিল বলে জানিয়েছেন ওই ব্যক্তি। বেশিরভাগ থানা লণ্ডভণ্ড, নেই পুলিশ। বাতাসে পোড়া গন্ধ, সড়কে কালো ছাইয়ের আস্তরণ, বিভিন্ন স্থানে পড়ে আছে পুলিশের ক্যাপ, জামা, জুতো, রয়েছে পুড়ে যাওয়া বেশ কিছু যানবাহনের কাঠামো। এর মধ্যেই রাজধানীর যাত্রাবাড়ি থানার সামনে ভিড় করেন হাজার হাজার মানুষ। থানার ভেতর থেকে তখন বের করা হচ্ছিল একের পর এক লাশ। সেই দৃশ্যই দেখছিলেন তারা। সেই সঙ্গে দেখছিলেন হামলা, ভাঙচুর ও আগুনে লণ্ডভণ্ড হয়ে যাওয়া থানা ভবন, যেখানে আর কিছুই অবশিষ্ট নেই, নেই প্রাণের কোনো চিহ্ন। গতকাল মঙ্গলবার দুপুরে থানায় গিয়ে এমন চিত্র দেখা যায়। শুধু যাত্রাবাড়ি নয়, রাজধানীর পঞ্চাশ থানায় প্রায় অর্ধেকেই সোমবার হামলা চালানো হয়। ভাঙচুরের পাশাপাশি অনেক থানায় আগুন ধরিয়ে দেওয়া হয়, চলে লুটপাট। পুলিশ গুলি চালালে হামলাকারীদের অনেকে আহত হন। সেই সঙ্গে হামলা, পিটুনি ও আগুনে পুড়ে কয়েকজন পুলিশ সদস্য মারা যান। এদিকে আতঙ্কে আগে থেকেই থানা থেকে সরে যান অনেকে। ছাত্র জনতার বিক্ষোভের মুখে প্রধানমন্ত্রীর পদ থেকে শেখ হাসিনার পদত্যাগের পর ঘটতে থাকে এসব ঘটনা। এতে রাজধানীর বেশিরভাগ থানা কার্যত পুলিশ শূন্য হয়ে পড়েছে। সড়কে কোথাও দেখা যায়নি ট্রাফিক পুলিশ। সারা দেশে চারশো পঞ্চাশটিরও বেশি থানায় হামলা হয়েছে বলে দাবি করেছে পুলিশ সূত্র। পুলিশের অধস্তন কর্মচারীরা কর্মবিরতির কথা জানালেও সে ব্যাপারে আনুষ্ঠানিক কিছু জানা যায়নি। পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাউকেই প্রকাশ্যে দেখা যাচ্ছে না। ঢাকা মহানগর পুলিশের গণমাধ্যম ও জনসংযোগ শাখার অতিরিক্ত উপকমিশনার কে এন রায় নিয়তি সমকালকে বলেন, সব থানার সার্বিক তথ্য এখনো পাওয়া যায়নি। তবে ঢাকার বেশিরভাগ থানায় হামলা চালিয়ে ভাঙচুর ও লুটপাট করা হয়েছে, আগুনে পুড়িয়ে দেওয়া হয়েছে সবকিছু। এমন পরিস্থিতিতে থানাগুলোই কোনো কার্যক্রম চলছে না। চব্বিশ ঘন্টার মধ্যে পুলিশ সদস্যদের কর্মস্থলে ফেরার নির্দেশ। সব পুলিশ সদস্যদের আগামী চব্বিশ ঘন্টার মধ্যে নিজ নিজ কর্মস্থলে যোগদানের নির্দেশ দেওয়া হয়েছে বলে জানিয়েছেন পুলিশের নতুন মহাপরিদর্শক মইনুল ইসলাম। বুধবার বিকালে পুলিশ সদর দপ্তরে এক প্রেস ব্রিফিংয়ে তিনি একথা জানান। তিনি জানান, Rajarbagh police lines, P O M, A P B N S, সব মেট্রোপলিটন এবং জেলা পুলিশ লাইন ও বিশেষায়িত সব পুলিশ ইউনিটের অফিসার এবং ফোর্সকে আগামীকাল বৃহস্পতিবার সন্ধ্যার মধ্যে কর্মস্থলে যোগদানের যোগদানের নির্দেশ দেওয়া হয়। এছাড়া মেট্রোপলিটন পুলিশ কমিশনার ও জেলার পুলিশ সুপাররা নিজ এলাকার জ্যেষ্ঠ নাগরিক, পেশাজীবী, ছাত্র প্রতিনিধি, রাজনৈতিক ও গণমাধ্যম ব্যক্তিদের সমন্বয়ে নাগরিক নিরাপত্তা কমিটি গঠন করার আহ্বান জানিয়েছেন আইজিপি। এ সময় মইনুল ইসলাম বলেন, বিরাজমান বিভিন্ন অনিয়ম, দুর্নীতি ও নিবর্তনমূলক কার্যক্রমের ফলে সদ্য সংগঠিত ছাত্র জনতার বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে অভূতপূর্ব গণদাবি প্রতিষ্ঠা লাভ করেছে। আমরা এখন এক নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয় নিয়ে যাত্রা শুরু করেছি। আন্দোলনে নিহতদের বিদেয়ী আত্মার মাগফিরাত কামনা করেন আইজিপি। তবে তিনি বলেন, দেশের প্রয়োজনে যে কোনো সংকটময় মুহূর্তে পুলিশ সবসময় সর্বোচ্চ আন্তরিকতা, নিষ্ঠা ও পেশাদারিত্বের সঙ্গে দায়িত্ব পালন করলেও বৈষম্য বিরোধী আন্দোলনে আগের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তারা দেশবাসীর প্রত্যাশা অনুযায়ী দায়িত্ব পালন করতে পারেননি। আপনারা সাহস নিয়ে দাঁড়ান, আমরা আছি। সজীব ওয়াজেদ। আওয়ামী লীগের নেতাকর্মীদের সাহস নিয়ে দাঁড়ানোর আহ্বান জানিয়েছেন পদত্যাগ করে দেশ ছেড়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়। আওয়ামী লীগের নেতাকর্মীদের উদ্দেশ্যে সজীব ওয়াজেদ বলেন, আমি সবাইকে আহ্বান জানাচ্ছি, আপনারা সবাই সাহস নিয়ে দাঁড়ান, আমরা আছি। বঙ্গবন্ধুর পরিবার কোথাও যায়নি, আমরা আপনাদের সাথে আছি। দেশকে, আমাদের নেতাকর্মীদের এবং আওয়ামী লীগকে রক্ষা করার জন্য যা প্রয়োজন আমরা করতে প্রস্তুত। বুধবার রাতে ফেসবুকে প্রকাশিত এক ভিডিও বার্তায় তিনি একথা বলেন। তিনি বলেন, শেখ হাসিনা মরে যায়নি, আমরা কোথাও যাইনি। শেখ হাসিনার পরিবার রাজনীতিতে আসবে না। আগে দেওয়া এই বক্তব্যের কথা উল্লেখ করে সজীব ওয়াজেদ বলেন, বাংলাদেশে এখন একটি বিশৃঙ্খল পরিবেশ চলছে। সারা দেশে ভাঙচুর হচ্ছে, লুটপাট হচ্ছে। শহরের বাইরে আমাদের আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর হামলা চলছে, অনেককে হত্যা করা হয়েছে। এই পরিস্থিতিতে আমি বলতে চাই, আওয়ামী লীগ হচ্ছে বাংলাদেশের সবচেয়ে পুরাতন গণতান্ত্রিক এবং সবথেকে বড় দল। আওয়ামী লীগকে শেষ করা সম্ভব না। গণতন্ত্র নতুন ও বাংলাদেশে গড়ে তুলতে হলে আওয়ামী লীগ ছাড়া সম্ভব না। তিনি বলেন, বলেছিলাম আমার পরিবার আর রাজনীতি করবে না, তবে আমাদের নেতাকর্মীদের উপর যেভাবে হামলা হচ্ছে, এই পরিস্থিতিতে আমরা হাল ছেড়ে দিতে পারি না।